আয়োজকদেরকে। আমি কবিতা যখন তো শুধুই কবিতা ছিল, দেলোয়ার হয়নি, যুক্ত হয়নি দেলোয়ারের নামের সঙ্গে, তখন থেকে আমরা বন্ধু। ও যখন প্রথম আমাকে বলল যে তোমাকে এখানে বলার জন্যে অনুরোধ করছি, অবশ্য অনুরোধ করে না, তোমাকে এখানে বলার জন্য জোর করছি, তখন আমি বললাম হ্যাঁ আমি বলতে পারি, কিন্তু আমাকে 50 মিনিট সময় দিতে হবে, কারণ আমি জন্মাবধি শিক্ষক, কথা বলতে শুরু করলে 50 মিনিটের আগে আমি থামি না। পরে যখন কবিতা বলল যে না তোমাকে 20 মিনিট সময় দেওয়া হবে, তখন আমি জড়িয়ে ধরলাম। পাশে আমার স্ত্রী ছিল, সে বলল তোমার চরিত্র এত খারাপ, কিন্তু ওটা বুঝলো না যে কবিতার সঙ্গে আমার সম্পর্কটা এমন যে এখন জড়াজড়ি করে থাকলেও আমাদের বন্ধুত্ব কোনোভাবেই ক্ষুণ্ণ হবে না। আজকের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে চরিত্রবান সাহিত্য এবং সাহিত্যের চরিত্ররা। আমি কতগুলো প্রধান চরিত্র সম্পর্কে, বাংলা সাহিত্যের প্রধান চরিত্র সম্পর্কে কথা বলতে চাই আপনাদের সামনে। দুটো কথা না, বেশ অনেকগুলো কথা বলবো। তবে শুরু করছি গোপাল ভাঁড়ের একটা গল্প দিয়ে। একবার গোপাল ভাঁড় রাজা কৃষ্ণচন্দ্রের কাছ থেকে অনেক টাকা নিল। টাকা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে, গোপাল ভাঁড় বলল, রাজামশাই আমি একটা স্বর্গ বানাবো। আপনারা জানেন রাজা কৃষ্ণচন্দ্র রায় ধনী ছিলেন, তিনি স্বর্গ বানানোর জন্য যথেষ্ট টাকা পয়সা দিলেন। গোপাল ভাঁড় কোনোভাবেই আর স্বর্গ দেখাতে নিয়ে যায় না। অনেকদিন পরে রাজার অমাত্যরা যখন বললেন যে রাজামশাই কৃষ্ণ আপনার কাছ থেকে যে গোপাল ভাঁড় এত টাকা নিল, আপনাকে তো স্বর্গ বানিয়ে দেখালো না। গোপাল ভাঁড় বিপদে পড়ল। তখন একদিন ঝরোকাতে নিয়ে গেল। আপনারা জানেন রাজপ্রাসাদের ওপরে একটা জায়গা থাকে যেটাকে ঝরোকা বলে। সেখানে অমাত্যরা এবং রাজা সবাইকে নিয়ে দাঁড় করিয়ে দিল। গোপাল ভাঁড় বললেন, রাজামশাই পূর্বমুখী হয়ে তাকান, ওখানে স্বর্গ আছে। তখন সবাই তাকিয়ে দেখল কোনো স্বর্গের নিশানা নেই। সবাই হাহা করে উঠল, কোথায় স্বর্গ, স্বর্গ তো নেই। গোপাল ভাঁড় তখন বললেন যে রাজামশাই একটা কথা বলতে ভুল হয়ে গেছে, এই স্বর্গ কেবল তারাই দেখতে পাবেন যাদের মা চরিত্রবতী ছিলেন এবং যারা চরিত্রবতী মায়ের সন্তান। মুহূর্তে সবার মুখের চেহারা পরিবর্তন হয়ে গেল এবং বলতে শুরু করলো, হ্যাঁ হ্যাঁ ওই তো দেখতে পাচ্ছি স্বর্গ।
চরিত্র এই রকমের একটা জিনিস যা আসলে দেখাও যায় না, যা আসলে বোঝাও যায় না, কিন্তু অনুধাবন করতে হয়। কিন্তু আমরা যে জীবন যাপন করি সমাজে গৃহস্থ মানুষ হিসেবে, সেই মানুষদের একরকম চরিত্র থাকে, আর অন্যরকম চরিত্র থাকে সাহিত্যে। সাহিত্যের চরিত্ররা গৃহস্থ চরিত্রের মতো হয় না। সাহিত্যের চরিত্ররা, বিশেষ করে রূপকথার চরিত্ররা যখন আমাদের সামনে আসে তখন তারা এক কথার মানুষ হয়। কেমন করে? আপনারা অনেক রূপকথার গল্প শুনেছেন, সেখানে দেখবেন যে সকালে উঠিয়া যাহাকে প্রথম দেখিব তাহাকেই বিবাহ করিব, এবং সকালে উঠে ব্যাঙকে দেখেছে এবং রাজকন্যা ব্যাঙকেই বিয়ে করেছে, কারণ এক কথার মানুষ। মহাভারতের চরিত্ররা বা রামায়ণের চরিত্ররা একই রকম, তারাও হয় ভালো অথবা খারাপ। দুর্যোধন মানে দুর্জনদের যিনি অধিপতি তিনি দুর্যোধন। সেই রকম চরিত্র রামায়ণেও কিন্তু আছে। সীতা যখন নিয়ে গেল সীতাকে রাবণ, তখন রাম তাকে উদ্ধার করতে গেল, উদ্ধার করে নিয়ে এলো। কিন্তু রাম বলল, সীতা, আমি তোমাকে উদ্ধার করেছি, ভেবো না তোমাকে আমি ভালোবেসে স্ত্রী হিসেবে উদ্ধার করেছি। আমি তোমাকে উদ্ধার করেছি শুধুমাত্র একটা কারণের জন্যে, যে কারণে আমার প্রজারা যেন বলতে না পারে আমরা এমন রাজার অধীনে বাস করি যে রাজা নিজের বউকেই রক্ষা করতে পারে না, আমাদের কি রক্ষা করবে? আমি পরহিতকারী একজন রাজা। এই কথা শুনে সীতা বলল, মহারাজ, আপনি প্রাকৃত জনের মতো কথা বলছেন, মানে ছোট লোকের মতো কথা বলছেন। কিন্তু শব্দটা ভালো ব্যবহার করেছে, বলেছে প্রাকৃত জনের মতো কথা বলছেন। সীতার পরে আমাদের উপন্যাস জগতের মধ্যে যদি আসি তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রথম। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের চরিত্রগুলো আরেকটু জটিল, তারা শুধু ভালো না, শুধু খারাপ না, দুটোর মিশেল। রাজসিংহ নামে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা উপন্যাস আছে, সেখানে প্রতাপ এবং শৈবলিনী নামে দুটো চরিত্র আছে। কোনো একটা বিশেষ কারণে প্রতাপ এবং শৈবলিনীর বিয়ে হওয়া সম্ভব না। তখন তারা ঠিক করল তারা আত্মহত্যা করবে। দুজনেই নদীতে ঝাঁপিয়ে পড়ল, সাঁতার কাটলো অনেক দূর। কিছু দূর যাওয়ার পরে প্রতাপ তখন বলল, সই, মানে শৈবলিনীর ছোট নাম, সই, তাহলে এখানেই শেষ। এই বলে প্রতাপ ডুবে গেল। তারপরে কি হতে পারে বলুন তো?
যেই না প্রতাপ ডুবে গেছে, অমনি শৈবলিনীর মনে হলো যে অগাধ জল, এখানে তো আর কেউ নেই। সে উল্টো দিকে সাঁতার দিয়ে এবং বলল, মরিয়া লাভ কি, মরিলে কি প্রতাপকে পাইব? এরপরে সাঁতরে সে ফিরে এলো। এখন আপনারা এমন বয়সে পৌঁছেছেন যে বয়সে হয়তো এইরকম, বা আমরা এমন বয়সে পৌঁছেছি যে বয়সে হয়তো এইভাবে যৌথ প্রযোজনায় আত্মহত্যা করা সম্ভব হবে না, কিন্তু যদি কখনো সময় আসে তাহলে নিশ্চিত হবেন যেন দুজনেই একসাথে যান, তা না হলে শৈবলিনীর মতো একজন ফেরত আসতে পারে। এরপরের প্রধান চরিত্র কোথায় আছে বাংলা সাহিত্যের? রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের একটা উপন্যাস বাংলা সাহিত্যের খুব ক্ষতি করেছে, শেষের কবিতা। শেষের কবিতার দুটো চরিত্র আছে, একটা লাবণ্য আর একটা অমিত রায়। আপনারা জানেন, পড়েছেন। তাদের কিভাবে দেখা হয়েছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে। দুজনে দুদিক থেকে গাড়ি নিয়ে আসছে, একটা গাড়ির সঙ্গে আরেকটা গাড়ির ধাক্কা ধাক্কি লাগলো, তারপর নেমে সেই যে আলাপ হলো এবং সেই আলাপ বহুদূর পর্যন্ত গড়ালো, আপনারা জানেন। রবীন্দ্রনাথের এই চরিত্র সৃষ্টির প্রক্রিয়াটা শুধু বাংলাদেশকে নয়, ভারতবর্ষকে সমস্ত শিল্প সাহিত্যের মাধ্যমকে ক্ষতিগ্রস্ত করেছে। কিভাবে? এখন আপনারা যখনই বাংলাদেশের কোনো ছবি দেখেন, নায়ক নায়িকার পরিচয় কিভাবে হয়? দুজন কলেজে যাচ্ছে, একজনের সঙ্গে আরেকজনের ধাক্কা লাগলো এবং হাত থেকে বই পড়ে গেল। বই পড়ে যাওয়ার পরে দুজনেই একসঙ্গে তুলতে গেল এবং মাথার সঙ্গে মাথার গুঁতো লাগলো। এবং বাংলা সিনেমা হলে তারপরে এটা একটা 20 মিনিটের গান, এবং সেই গানটা কিভাবে হবে? সমুদ্র সৈকতে নায়িকা একদিক থেকে দৌড় দেবে, নায়ক আরেক দিক থেকে দৌড় দেবে, দুইজন এসে দুইজন দুজনকে জড়িয়ে ধরবে, কিন্তু মাঝখানে একটা সুপারি গাছ। এই সুপারি গাছটা হচ্ছে বাঙালি মধ্যবিত্তের দ্বিধা। তারা জড়িয়েও ধরতে চায়, কিন্তু মাঝখানে সুপারি গাছটা না হলে তাদের চলে না। রবীন্দ্রনাথ এই ক্ষতিটা করেছেন সমস্ত বাংলা উপন্যাসে, রবীন্দ্রনাথ এই ক্ষতিটা করেছেন সমস্ত বাংলা চলচ্চিত্রে। রবীন্দ্রনাথের পরে প্রধান ঔপন্যাসিক কে? মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝির কথা আপনারা জানেন, যেটা গৌতম ঘোষ ছবি বানিয়েছিলেন। এবং কপিলা যখন কুবেরের সঙ্গে স্নান করতে যায়, কপিলার কলস ভেসে যায়, কিন্তু কপিলা কলস না ধরে কুবের কপিলার কলস না ধরে কপিলাকে ধরে। এই ডায়ালগটা উপন্যাসের মধ্যে নেই, কিন্তু গৌতম ঘোষ এটা ব্যবহার করেছেন। কলসটা ভেসে যাচ্ছে পানিতে এবং কপিলা বলছে, মাঝি আমারে ধরো কেন, কলস ধরো। প্রশ্ন হচ্ছে, কুবের কি কলস ধরতে গিয়েছিল?
আপনারাই বলেন, এই যে শুরু করেছিলেন রবীন্দ্রনাথ, যেটার পরে আরেকবার মানিক বন্দ্যোপাধ্যায় নতুন করে নতুনভাবে উপস্থাপন করলেন, সেটা বাংলা সাহিত্যের নতুন একটা দিগন্ত উন্মোচন করলো। মানিক বন্দ্যোপাধ্যায়ের আরেকটা উপন্যাস আছে পুতুল নাচের ইতিকথা, যেখানে শশী ডাক্তারকে প্রায়ই কুসুম ভালোবাসার কথা বলার জন্য আসে, কিন্তু শশী ডাক্তার কুসুমের দিকে তাকায় না। শশী ডাক্তারের সঙ্গে তার বিচ্ছেদ হয়ে গেল। বহুদিন পরে শশী ডাক্তার যখন সত্যি সত্যি বুঝল যে কুসুমই তার জীবনের শ্রেষ্ঠ প্রেম ছিল, তখন কুসুমকে হাত ধরে টানে, চলো আমরা পালিয়ে যাই। কুসুম তখন কি বলেছিল মনে আছে আপনাদের? কুসুম বলেছিল যে একদিন যাকে হাত ইশারা করলেই ছুটে আসতো, এখন হাত ধরে টানাটানি করলেও সে আর যাবে না। কুসুম কি আর বেঁচে আছে ডাক্তারবাবু? কুসুম মরে গেছে। মানুষ এভাবে মরে যায়, ভালোবাসাহীন হতে হতে মরে যায়। জীবন তাদেরকে রুক্ষ বাস্তবতার দিকে নিয়ে যায় এবং একসময় সেই সব চরিত্রেরা আমাদের সমাজেই থাকে, কিন্তু মৃত মানুষের মতো থাকে, তারা আর জীবন্ত থাকে না। মানিক বন্দ্যোপাধ্যায়ের আরেকটা উপন্যাস আছে, নাম চিহ্ন। চিহ্ন উপন্যাসের মধ্যে একটা জায়গা এরকম আছে যে প্রধান চরিত্র নাটক উপন্যাসের, তিনি প্রতিদিন নেশা করে বাড়িতে ফেরেন এবং ফিরে এসে স্ত্রীকে যা নয় তাই বলে গালাগাল করেন, মারপিট করেন। একদিন সেই কেরানি চরিত্রটা অফিস থেকে বেরিয়ে দেখল যে তার অফিসের সামনে সবাই শীতের মধ্যে খালি গায়ে বসে আছে, ব্রিটিশ বিরোধী আন্দোলন করছে। তার তখন মনে হলো যে আমার মদের নেশার চাইতে এদের রাজনৈতিক নেশা তো অনেক বেশি গুরুত্বপূর্ণ। সে তার গায়ের থেকে চাদরটা খুলে তাদেরকে দিয়ে এলো, কারণ এরা ধর্নায় বসেছে, সারা রাত এখানে বসে থাকবে। বাড়ি ফিরে এসে স্ত্রীকে বলল, তোমাকে আমি প্রতিদিন মারপিট করি, আজ আমি আমার ভুল বুঝতে পেরেছি, তোমাকে আমি আর মারপিট করব না। স্ত্রী তাকে খেতে দিল, সে যথারীতি খেলো এবং স্ত্রী অপেক্ষা করছে একটু পরেই বোধহয় মারপিটটা শুরু হবে, কিন্তু সে মারপিট করলো না। তারপর বলল, চলো আজকে মা বাবার ঘরে যাই, মা বাবার ঘর থেকে তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে আনি, কারণ আমি তাদেরকে এত কটু কথা বলেছি জীবনে, আজ চলো ক্ষমা চাইতে হবে। তখন রাত 2টো বাজে। স্ত্রী তাকে জড়িয়ে ধরে বলল, তোমার এই কাজটা আজ করতেই হবে না, কারণ স্ত্রী কোনোভাবেই বিশ্বাস করছে না যে তার স্বামী আজ নেশা করেনি। তার মনে হচ্ছিল আজ সে উত্তুঙ্গ হয়ে আছে, এই জন্য মা বাবার কাছে যেতে চাইছে ক্ষমা চাওয়ার জন্যে।
মানুষের বিশ্বাস একবার হারিয়ে গেলে, মানুষের বিশ্বাস একবার ক্ষুণ্ণ হয়ে গেলে, যখন আপনি নেশাগ্রস্ত থাকেন না, তখনও নেশা আপনাকে ছাড়ে না। এবং সেই রকম একটা চরিত্র মানিক বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন। শরৎচন্দ্র কিন্তু ক্ষতি করেছেন অন্যভাবে। শরৎচন্দ্রের উপন্যাস নায়িকারা কাঁদে, শুধু কাঁদে, এবং কেবল স্নান সেরে এসে ভেজা চুলে পাটি পেতে বসে নায়কদেরকে খেতে দেয়। তারপর বলে, বাঁ হাতে পাখা নিয়ে ডান হাতে তুলে দেয়, এটা খাও, ওটা খাও, না খেলে আমার মাথা খাও, তবু খাও। এবং এই নায়িকারা এতটাই কাঁদে, আপনারা দেখেছেন দেবদাসের মধ্যে। কিন্তু শরৎচন্দ্র ক্ষতিটা কোথায় করেছেন জানেন? শরৎচন্দ্র শিখিয়ে গেছেন যে বিরহ থাকলে এইভাবে দাড়ি রাখতে হয়। শরৎচন্দ্র বলে দিয়েছেন যে বিরহে থাকলে আজকাল যেটা অনেক যুবক যুবতী করে, নেশা করতে হয়। বিরহে থাকলে হাতে সিগারেট পুড়িয়ে সেকা দিতে হয়। এগুলো সব শরৎচন্দ্রের কুকীর্তি, যেটা বাঙালি বহন করছে। যদি এটা না হতো, তাহলে হয়তো আমরা ভালোবাসার বিরহটা অন্যভাবে প্রকাশ করতাম, দাড়ি রাখতাম না, 7 দিন পরে একদিন স্নান করতাম না। কিন্তু শরৎচন্দ্র এগুলো সব শিখিয়ে দিয়েছিলেন এবং বাঙালি সেটাকে অক্ষরে অক্ষরে পালন করছে। বিরহ থাকা মানেই হচ্ছে দেবদাস। আমি জানি না আপনারা শুনেছেন কিনা, কেউ দাড়ি রাখলে, এখন অবশ্য সবাই দাড়ি রাখে, কিন্তু আমাদের সময়ে দাড়ি রাখলে, কেউ দাড়ি রাখলেই বলা হতো, কবে থেকে দেবদাস হইছস? পাঞ্জাবি পরলে বলতো দেবদাস হইছস। এখন অবশ্য সেগুলো নাই, এখন অন্যরকম চরিত্র হয়ে গেছে। কেমন চরিত্র হয়ে গেছে? রবীন্দ্রনাথের শেষ জীবনে একজন নারীর সঙ্গে খুব ঘনিষ্ঠ সম্পর্ক হয়েছিল, তার নাম মৈত্রী দেবী। মংপুতে থাকতেন। রবীন্দ্রনাথ প্রায়ই সেখানে বেড়াতে যেতেন এবং রবীন্দ্রনাথ যখন সেখানে বেড়াতে যেতেন তখন মৈত্রী দেবীর বাড়িতে পূর্ব দিকের একটা ঘরে থাকতেন। কিন্তু বেড়াতে যাওয়ার আগে প্রথম অনেক দিন তাদের মধ্যে পত্র চালাচালি হয়েছে। রবীন্দ্রনাথ প্রথম দিকের চিঠিতে স্বাক্ষর করছেন, ইতি তোমার শ্রীমতী মৈত্রী দেবী, ওপরে লেখা, আর নিচে উনি স্বাক্ষর করেছেন, ইতি তোমাদের শ্রী শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর। কিছুদিন গেছে, রবীন্দ্রনাথের স্বাক্ষর পরিবর্তন হয়েছে, তিনি লিখেছেন ইতি তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। আরো কিছুদিন গেছে, রবীন্দ্রনাথ মৈত্রী দেবীকে শুধু ম লিখেছেন এবং লিখেছেন তোমাদের রবি।
শেষ চিঠিটা কিভাবে লেখা ছিল জানেন? রবীন্দ্রনাথ শেষ চিঠিতে লিখেছেন, প্রিয়তম ম, এবং উনি স্বাক্ষর করেছেন এভাবে, ইতি তোমারই র। ভালোবাসলে বোধ হয় বড় নামের দরকার হয় না, ছোট করে রাখলেও চলে। গাল ভরা নামের দরকার হয় না, তখন ঠোঁট ভরা নামই যথেষ্ট। রবীন্দ্রনাথ সেটা দেখিয়েছেন। কিন্তু রবীন্দ্রনাথ আরেকটি জিনিস শেষের কবিতায় দেখিয়েছিলেন, সেটা হচ্ছে যখন অমিত রায় কোনোভাবেই লাবণ্যকে বাগে আনতে পারছে না, পাহাড় থেকে নেমে আসছে লাবণ্য, পেছন থেকে ডাকতে ডাকতে অমিত রায় ছুটে আসছে, বলছে এই যে এই যে শুনুন। লাবণ্য শুনতে পাচ্ছে কিন্তু সাড়া দিচ্ছে না। অনেকক্ষণ পরে লাবণ্য ঘুরে তাকিয়ে বলল, কাকে বলছেন, আমাকে? লাবণ্যের এই প্রশ্নে অমিত রায় বললেন, এখানে তো আপনি ছাড়া আর কেউ নেই, কাকে বলবো, কাকে ডাকবো? আপনাদের নিয়ে যত সমস্যা, আপনাদের না পারা যায় নাম ধরে ডাকতে, না পারা যায় নামটা জানতে। লাবণ্য এক কাঠি এগিয়ে গিয়ে বলল, তাহলে না ডাকলেই পারেন। কিন্তু অমিত রায় কথার জাদুকর, তিনি বলল, এই জন্যই তো বলি কাছাকাছি থাকুন যাতে ডাকতে না হয়। এইসব চরিত্ররা যখন আপনাদের সামনে, আমাদের সামনে উপন্যাসের মধ্যে আসে, আমরা কি তখন বলতে পারি যে এইসব চরিত্রেরা আসলে সত্যিকার চরিত্র, গৃহস্থ বাড়ির পুরুষ বা গৃহস্থ বাড়ির স্ত্রী? আসলে সাহিত্যের চরিত্ররা সত্যি চরিত্র নয়, সাহিত্যের চরিত্ররা অসত্যিও নয়। সাহিত্যের চরিত্ররা সত্যি এবং অসত্যির একটা মিশেল। কারণ আমরা যা এবং আমরা যা হতে চাই তার মধ্যে একটা বড় পার্থক্য আছে। আমরা যা হতে চাই সেটা আমাদের স্বপ্নের জগতে থাকে, আর আমরা যা সেটা আমাদের প্রতিদিনের জীবনযাত্রায় ফুটে ওঠে। কিন্তু মানুষ তো স্বপ্ন এবং বাস্তবতার মিশেল, সুতরাং সাহিত্যের চরিত্ররাও তেমনি স্বপ্ন এবং বাস্তবতার মিশেল হতে হয়। যে কারণে সাহিত্য আসলে আমাদের স্বপ্নের কথা বলে, কিন্তু দাঁড়িয়ে থাকে বাস্তবতার ভিত্তির ওপর। কবিতব মনোভূমি, রামের জন্মভূমি অযোধ্যার চেয়েও সত্য যেন।
কবি যেটা বলবেন, লেখক যেটা বলবেন, সেটাই বাস্তবতা, সেটাই সত্যি। এবং এই সত্যির উপরেই কিন্তু সাহিত্য দাঁড়িয়ে থাকে। সেটা একটা যৌথ অভিজ্ঞান। সব মানুষ যে আনন্দের ভেতর দিয়ে যেতে চায়, অথচ প্রতিদিনের বাস্তবতা যে আনন্দ আমাদেরকে পেতে দেয় না, তার ভেতর থেকে আমরা ওই অধিবাস্তব জগৎটাকে গ্রহণ করার চেষ্টা করি, যা সাহিত্য আমাদেরকে মুঠোর মধ্যে এনে দেয়। শিল্পের কাজ আমাদের কল্পনাকে বাড়িয়ে দেওয়া, শিল্পের কাজ আমাদের আনন্দকে বাড়িয়ে দেওয়া, এবং শিল্পের কাজ আমাদের প্রতিদিনের জীবনকে রুক্ষতার ভেতর থেকে একটা মসৃণতায় নিয়ে যাওয়া। সেই জন্য বলি, যেমনটা বলেছিল অমিত রায়, কাছে থাকুন, ভালোবাসায় থাকুন, ভালোবেসে থাকুন। ধন্যবাদ।